দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আপনি কি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাচ্ছেন? যদি খুব সহজে আরবিতে কথা বলতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য ইনশাআল্লাহ। দর্শক, আমাকে অনেকে বলেছেন যে ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতা লেখার সময় নেই। ইনশাআল্লাহ আপনার আর খাতা লিখতে হবে না, আমি এক এক করে সব কিছু ক্লিয়ার করব কিভাবে আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখবেন। অনেকে বলেছেন যে ভাই আপনি যে আগে অনলাইনে আমাদের ক্লাস করাইতেন, তো আমরা তো সময় দিতে পারতেছি না, সো এরকম এমনভাবে আপনি কোর্সটা তৈরি করেন যে কোর্স আমাদেরকে মোবাইলে বুঝিয়ে দিবেন, এরপর আমাদের সময় অনুযায়ী আমরা স্টাডি করব। দর্শক, আমার নাম্বার দিয়েছি, আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমি সব কিছু ক্লিয়ার করব, তারপর আপনাদেরকে আমি বলতেছি। ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবেন। প্রথমত যে বইটি দেখতেছেন এই বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি তৈরি করেছি। সর্বোপরি কথা হলো যুগ যুগ ধরে প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন সেই ধারাবাহিকতা বজায় রেখে শুদ্ধ হলে শুদ্ধ, অশুদ্ধ হলে অশুদ্ধ, সেটি আমি তুলে ধরেছি। 200 পাতার এই বইটি প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে। বইটি আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দেওয়ার পর আপনি টাচ করলে ডাউনলোড হয়ে যাবে। অলসো এই বইটি বোঝার জন্য এই বইটির পেজ বাই পেজ 100টি পাতার 100টি ভিডিও লেকচার তৈরি করা আছে, আলহামদুলিল্লাহ। অলসো এই ফুল কোর্সটি আমার একটি স্পেশাল অফার চলতেছে, কেউ যদি ক্রয় করেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে যেই বইটি আপনারা দেখতেছেন ডিসপ্লেতে এটার হার্ড কপি চাপানো হয়েছে, এই বইটি সম্পূর্ণ ফ্রিতে আপনার বাসায় কুরিয়ার সার্ভিস খরচ সহ চলে যাবে স্পেশাল অফারের মাধ্যমে। দর্শক, যে বইটি দেখতেছেন এই বইটির পেজ বাই পেজ স্ক্রিন রেকর্ডের মাধ্যমে 100টি পাতার 100টি ভিডিও লেকচার তৈরি করা আছে, আর বইটি আপনার মোবাইলে দিব। এটাই হচ্ছে মূলত ফুল কোর্স। এরপর আপনার সময় অনুযায়ী আপনি স্টাডি করবেন, ইনশাআল্লাহ খুব সহজে শিখতে পারবেন। এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই আমার কাছ থেকে নিয়েছেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি দেখবেন, রিভিউগুলো দেখবেন, কমেন্টসগুলো দেখবেন। অলরেডি আমি যেভাবে মোবাইলে বুঝিয়ে দিই, বাম পাশে যেটা দেখতেছেন আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে বইটি এভাবে সুন্দরভাবে প্যাকেট করে পাঠিয়ে দিই, এবং অলসো যারা যারা বইটি হাতে পায়, পাওয়ার পর আমাকে আবার নক করে। আর যারা দেশের বাইরে আছেন, ফুল কোর্সটি ক্রয় করার পরে হয়তো আপনার প্রশ্ন যে ভাই আমি তো দেশের বাইরে আছি, আমি বইটি বাই মোবাইলে আপনাকে সব কিছু বুঝিয়ে দিব, দেওয়ার পরে স্পেশাল অফার, এটার হার্ড কপি ছাপানো আছে, সেটা আপনি বাংলাদেশের ঠিকানা দেবেন, ওইখানে ফ্রিতে আপনার বাসায় দিয়ে আসবে কুরিয়ার সার্ভিসের লোক। দেওয়ার পরে পরবর্তীতে আপনি ছুটি গেলে অথবা কোনো একজন ব্যক্তি আপনার কাছে আসলে আপনার মতো করে আপনি রিসিভ করবেন। সো আর দেরি নয়, হোয়াটসঅ্যাপে আমাকে নক করেন ইনশাল্লাহ। এই আরবি ভাষা না জানার কারণে, কথা বলতে না পারার কারণে শত শত প্রবাসী ভাই অনেক সমস্যা আছেন, আমি জানি। ইনশাল্লাহ ভাষাটা শিখেন, কাজে লাগবে। অনেক সময় টাকা হলেও কিন্তু সব কিছু পাওয়া যায় না। Thank you, আল্লাহ হাফেজ।